আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমার শেষ কথা হলো, হাসরের ময়দানে আল্লাহ তার বন্ধুর পরিচয় দিবে, বন্ধুর মহব্বতে আল্লাহ মাফ করবে। একদল মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পথে আদম আলাইহিস সালাম দেখবে, দেখে চিৎকার করে ডাকবে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই, উম্মত জাহান্নামে লয়ে যায়। সুবহানাল্লাহ কর না। তো এরপরে আল্লাহ রসুল ডাক দিবে, এ ফেরেশতারা দাঁড়াও, কি হয়েছে, কই নিয়ে যাও? কো হুজুর হাসরের মধ্যে আমরা হুজুর মিজানের পাল্লায় ওজন দিছিলাম, গুনাহ বেশি সওয়াব কম, এই জন্য জাহান্নামে নিয়ে যায়। কো তোমরা কে বলছে গুনাহ বেশি সওয়াব কম? ক আমরা ওজন দিছি। আমার সামনে আবার ওজন দাও। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা আমার বন্ধু যেটা কয় এটা, অন্য কোনো কথা চলতো না। সুবহানাল্লাহ কর না। খুশি করার ওয়াদা দিয়ে এখানে আনছি, খুশি করার ওয়াদা দিয়ে আনছি, খুশি করব, দেখো কেমন খুশি করি। আমার দয়াল নবীজি ওই আবার যখন ওজন দিলেন, আমার নবীজি কাগজের একটা টুকরা মতান্তরে আঙ্গুলটা দিয়া ধরে রাখছেন একের আল্লাহ সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাকায় আছে বন্ধুর দিকে, বন্ধু আমার আল্লাহর দিকে, ফেরেশতারা তাকায় আছে আল্লাহর দিকে। আল্লাহ কি করবো? আল্লাহ কয় চুপ, আমার বন্ধু যেমনি খুশি এমনি। সুবহানাল্লাহ করলাম। আমার নবীজি কয়, আমার আল্লাহর দরবারে আমার উম্মত যত নেক কাজ করছে এগুলি জমা হয়েছে, আবার বদ কাজ করার কারণে মাইনাস হয়েছে, কিন্তু আমার উপর যে দুরুদ আর সালাম পেশ করছে এগুলি কোনো পরিবর্তন পরিবর্তন হয় নাই, এগুলি সব আমার পকেটে। সুবহানাল্লাহ কর না। আজকে এগুলি দিছি আমার উম্মতের নেকের আল্লাহ বাড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। দুরূদ পড়বেন না সারবেন, মিলাদ পড়বেন না সারবেন, নামাজ পড়বেন না সারবেন? শোনেন, এই জমিনে ইবাদত হলো আমার নবীজির গোলামি। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মিলাদ আমার নবীজি করছেন, সাহাবায়ে কেরাম করছেন, তাবিঈন করছেন, তাবে তাবিঈন করছেন। আমরা অন্যদিকে যাই না। এই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাই, এক বছর উনি এক বছর উনি অভাবের কারণে ঈদ মিলাদুন্নবীতে উনি বড় কোনো তাবারক করতে পারে নাই। শোনেন শেষ কথা, তাবারক করতে পারে নাই। উনি কি করছে, ছোলা বুট সিদ্ধ করে সবাই খাইতে দিছে। সুবহানাল্লাহ কর না। তো ছোলা বুট দেখিয়া ছোলা বুট দেখিয়া ওনার মনে কষ্ট হয়েছে। কি হয়েছে? কষ্ট হয়েছে। উনি কান্না করতে করতে ছোলা বুট লয়ে কান্না করতে করতে ঘুমাই গেছে। আব্দুর রহিম দেহলভী চোখের পানি আমার নবী বরদাস্ত করতে পারলেন না। হাতের মধ্যে একটা ছোলা বুটের প্লেট লইয়া আমার নবীজি স্বপ্নযোগে আব্দুর রহিমের ওই সামনে দেখো, আব্দুর রহিম কান্না করছো কেন? চোখের পানিগুলো মুছো, তুমি যে ছোলা বুট দিছো আমি নবী খাইলাম। সুবহানাল্লাহ। নবীজি খাচ্ছে আর বলছে, তুমি যা করেছো আমার মহব্বতে যেটাই হোক আমি খুশি, আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। আজকে আমার বাবাজি মনির মিয়া ওর বাইরে লইয়া বক্তরা লইয়া যে আয়োজন করছে, এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? এটা আব্দুর রহিম দেহলভী এশিয়া মহাদেশের যারা, আমরা যারা মুহাদ্দিস মুফতি, সনদ উনার সনদ কি, ওনারা না মানলে আমরা সবাই আমরা মুহাদ্দিস না মুফতিও না, বাটপার। বাফে বাফরে যে স্বীকার না করে একই হারামজাদা, আমরা রে আমরাও কি হয়ে যাবো, লেস কাটা হয়ে যাবো। কথা বুঝতে পারছেন? সুতরাং মানলে লাভ, না মানলে লস। বাবা আমি বুঝি আপনারা কষ্ট হয়, কিন্তু কি করাম, আমি না করাম কারে? আজকে তো আল্লাহ আল্লাহ রসুলের দিন, মিলাদুন নবীর দিন না, সবাইতে পাইতে হালি ডেকে বাবা বাবা যাওন লাগবো, কুদুর লাগলো যাওন লাগবো, এটা আমার মহব্বতের জায়গা, এটা তো আমি বাদ দিতে পারতাম না, ঠিক না? তো আমার যদি আপনারা কইতেন যে হুজুর জোহরের সময় জোহর ফেরে দোয়া হইব, তাহলে আমি ওইটা আমরা হেন সার কাছিটা দিয়ে হেন বললাম বলে জোহরের আগে বা পরে, ঠিক আছে না? আল্লাহ বাসাইল ইনশাল্লাহ আমরা আগামী বছর আলোচনা করি আমরা সুন্দর করে একটা টাইমিং করবো, ঠিক আছে না? আল্লাহ যেন তৌফিক দান করেন, এই মাহফিলকে কবুল করেন। এই দরবারের যিনি পীর সাহেব হুজুর, মরহুম পীর সাহেব হুজুর, ওনাকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমার আব্বাকে, এবং আজকের মাহফিলের সব যেন মদিনাতুল মুনাওয়ারা নবীজির রোজা পাকে আল্লাহ পৌঁছাই দেন। সকল সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবে, মুস্তাহিদ উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাখিরিনগণের আরওয়াহ পাকে আল্লাহ পৌঁছাই দেন। সমস্ত বাংলার জমিনে যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছেন সকলের কবরে পৌঁছাই দেন। আল্লাহ যেন আমার আব্বাজানকে কবুল করেন, এই দরবারের পীর সাহেবকে আল্লাহ আমার বাবারে যেন কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ওলি কামেল বানাই দেন, সবাইরে নিয়ে আমরা যেন মদিনার নবীর সাথে এক জান্নাতে যাইতে পারি, কোন সুবহানাল্লাহ। আরে মূর্খর দর, নবী তো দুনিয়াতে ব্যস্ত দেয়া গেছে, উম্মতের দেয়া গেছে না? ব্যস্ত টিকিট দিছে না? দিছে না? হযরত আনাস কইছে কি চাও? আমার কাছে চাও। আনাস কই ইয়া রাসূলুল্লাহ আল্লাহর জান্নাত চাই। কইটা তো আগেই দিছি, সুবহানাল্লাহ কর না। আর কিছু আরো কিছু চাও? কই ইয়া রাসূলুল্লাহ যে জান্নাতে আপনি থাকবেন ওইটাতে আমারে দেন, সুবহানাল্লাহ কর না। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই দরবারের পীর সাহেব হুজুরের হায়াতে তয়বা আল্লাহ দান করেন এবং ভক্ত আশিকিন যারা সকলের মনের আশা পূরণ করেন, আমাদের সকলের মনের আশা পূরণ করে ঈদে মিলাদুন নবীর ফয়েজ বরকত আমাদেরকে আল্লাহ দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা আমি বেয়াদবি মাফ চাইছি, আমি সময় দিতে পারি না বেশি সময়, ঠিক আছে না? আবার ইনশাল্লাহ আমি তো এখানে সব সময় আসি, আসি না, আবার ইনশাল্লাহ আসবো, আবার কথা হবে, দেখা হবে।